করেন, সময় হলেই সব বুঝতে পারবেন মুশি। এবারের বিপিএল এ বিতর্কে নতুন মাত্রা যোগ করেছেন আলামিন আর সাব্বির। শৃঙ্খলা ভঙ্গের দায়ে দুজনকেই গুনতে হচ্ছে মোটা অঙ্কের জরিমানা। শামসুল আরিফিনের রিপোর্ট।
বরিশাল বুলসের টানা ৩ হারে বেজায় চটে ছিলেন দলটির শুভেচ্ছা দূত গায়ক আসিফ আকবর। তার সন্দেহ পাতানো ম্যাচ খেলছে তার প্রিয় দলের ক্রিকেটাররা। রাগ ঝেড়েছেন ফেসবুকে। আসিফের অমন মন্তব্য মানতে পারছেন না বরিশাল ক্যাপ্টেন মুশফিকুর রহিম।
এটা কিন্তু আমাদের রুটি রোজগার, তো এটার সাথে যদি কেউ বেইমানি করে আমার মনে হয় সেটার চাইতে এর চাইতে বড় কিছু হতে পারে না। আর উনি যেটা লিখেছেন, আমি তো মানে খুবই কষ্ট লাগতেছে যে উনি কি ওটার মাথা ঠিক অবস্থায় লিখেছেন নাকি বেঠিক অবস্থায়, সেটা আমি নিজেও জানি না। এবং আমার খুব কোশ্চেন করতে ইচ্ছা করে ওনার সামনে যে পেলে আমি অ্যাটলিস্ট এটুকু জিজ্ঞেস করবো যে ভাই আপনাকে কোন সিচুয়েশন এটা মনে হয়েছে এবং কোন দেশি প্লেয়ার বা কোন বিদেশি প্লেয়ার, কারণ উনি যেখানে লিখেছেন তিনি নিশ্চিত কিন্তু প্রমাণ নাই। তো এটা what kind of language is this, যে তিনি নিশ্চিত কিন্তু ওনার কাছে প্রমাণ নেই। তো এটা আসলে বলে দেয় যে উনি কোন সেন্সে ছিল এবং কোন পেপার লিখেছেন।
মুশফিকের মন্তব্য শুনে রাগ করেননি আসিফ। সময় হলে নাকি ঠিকই বুঝতে পারবেন মুশফিক।
ও খারাপ লাগছে, ও বলছে সঙ্গে বড়, ওর বয়স তো বড় আছে, আমি ওর মতো পাগলামি করলে হবে না। আমি তো দিয়েছি আমার ব্যক্তিগত মতামত, তাই না? আমি তো বলি নাই যে ক্যাপ্টেন জড়িত বা কর্তৃপক্ষ জড়িত। আমার বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে, আজকেও মনে হয়েছে আমার।
শেষ পথে এসে নানা জটিলতায় ঘিরে ধরছে বিপিএল এর ৪ নম্বর আসর। শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের জন্য চুক্তির ৫০ ভাগ জরিমানা হয়েছে পেসার আলামিন হোসেনের। চুক্তির ৩০ ভাগ টাকা জরিমানা গুনতে হবে সাব্বির রহমানকে। শামসুল আরেফিন, ৭১।
এখনো প্রস্তুত হয়নি বাফুফের ৩ বছরের ক্যালেন্ডার, আর সে কারণেই নাকি বাতিল করতে হয়েছে ২৬ নভেম্বরের নির্বাহী কমিটির সভা। ওই ধারাবাহিকতায় এবারে বাতিল হয়েছে বাফুফের ন্যাশনাল টিমস কমিটির প্রথম সভা। কথা ছিল প্রথম সভাতেই সাফ চ্যাম্পিয়নশিপের জন্য আবাসিক ক্যাম্প শুরুর ব্যাপারে সব ঠিকঠাক করবে বাফুফে। উপলন্দি রিপোর্ট।
চলতি মাসের ৫ তারিখ ফিফা কর্তাদের সফরের পরপরই নির্বাহী কমিটির সভায় বসেছিল বাফুফে কর্তারা। সভার বড় এজেন্ডা ছিল ফিফা কর্তাদের সফরের খুঁটিনাটি। কথা ছিল নির্বাহী কমিটির পরবর্তী সভা হবে ২৬ নভেম্বর। কথা রাখতে পারেনি বাফুফে, সভা স্থগিত করেছে অজানা কারণে। তৈরি হচ্ছে ৩ বছর মেয়াদী বাফুফে ক্যালেন্ডার। কথা ছিল গেল শনিবারের নির্বাহী সভাতেই অনুমোদন পাবে ওই ক্যালেন্ডার। জানা গেছে ক্যালেন্ডার সংক্রান্ত সমস্যার কারণেই স্থগিত হয়েছিল নির্বাহী সভা।
মিটিংটা অ্যাকচুয়ালি প্রেসিডেন্টের নির্দেশই হয়, তো বাতিল করলেও ওনার নির্দেশই লাগে।
এমনি এবারের মিটিংটা যেটা পোস্টপোন হয়ে গেল, এই মিটিংয়ে কি কি বিষয়গুলো আর কি অ্যাপ্রুভ হওয়ার কথা ছিল?
মেনলি ছিল ক্যালেন্ডারই, আর কিছু অনগোয়িং কিছু চলছে যেটা আন্ডার 15 বিএফএফ এনএসসি মিলিয়ে যেটা আমরা করছি।